বর্ষাকাল মানেই সড়কে পানির জটলা, পিছলে রাস্তা আর বাড়তি দুর্ঘটনার আশঙ্কা। প্রতিদিনই বেড়ে চলছে গাড়ি অ্যাক্সিডেন্ট। এই দুর্ঘটনার প্রধান কারণ ড্রাইভারদের অসচেতনতা। গাড়ি চালানোর সময় ঘুমিয়ে পড়া, মোবাইলে কথা বলা আর অদক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি চালানো। যাত্রীরা সচেতন হলে অনেক দুর্ঘটনা ঠেকানো সম্ভব। আপনি যদি দেখেন ড্রাইভার ঘুমাচ্ছেন বা মোবাইলে কথা বলছেন, সাথে সাথে তাকে সতর্ক করুন। প্রয়োজনে গাড়ি থামাতে বলুন।
আপনি ড্রাইভিং এর সময় ফোনে কথা বলছেন।
মনে রাখবেন, আপনার একটি কথা হয়তো অনেক জীবন বাঁচাতে পারে।
দয়া করে এখনই ফোন কেটে দিন।
2025 সালে বর্ষাকালে সড়ক দুর্ঘটনা বেড়েছে। অধিকাংশ দুর্ঘটনা ঘটেছে ড্রাইভারের অসাবধানতার কারণে। একটু সচেতনতা পারে বাঁচাতে অসংখ্য প্রাণ। শুধু ড্রাইভার নয়, যাত্রীরাও হতে পারেন রোড সেফটির একজন যোদ্ধা। ড্রাইভারের ভুলে যেন প্রাণ না যায়। সচেতন হন, প্রতিবাদ করুন, নিরাপদে থাকুন। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার।